আসসালামু আলাইকুম। আজকে আর্ট করলাম এই মিনি ক্যানভাসে অপরাজিতা ফুল। এর আগে কখনো অপরাজিতা ফুল আর্ট করিনি, তো ভাবলাম এটা আজকে আর্ট করা যাক। অপরাজিতা ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে। শুধু অপরাজিতা ফুল না, যে কোনো ফুল দেখতে অনেক সুন্দর লাগে। এইখানে আমি ব্লু কালার দিয়ে আগে ফুলগুলো আর্ট করে নিচ্ছি। আর এই ফুলটা আমি প্রথমে ভাবছিলাম বইয়ের মধ্যে করব, তারপর ভাবলাম যে না, বইয়ে আর্ট না করে একটা ক্যানভাসেই আর্ট করি। তারপর এই পেপার ক্যানভাসটাই অপরাজিতা ফুলটা আর্ট করি। প্রথমে ব্লু কালার দিয়ে পুরো ফুলগুলো আর্ট করে নিচ্ছি, এরপর কয়েকটা পাতা দিয়ে দিচ্ছি। এই অপরাজিতা ফুলগুলো দেখতে প্রায় সিম ফুলের মতো, সিম গাছে যেমন ফুল ওরকমই দেখতে। এই অপরাজিতা ফুলগুলো হ্যান্ড পেন্টিং যেগুলো যারা কাজ করে পাঞ্জাবিতে, তারপর শাড়িতে, ছোট বাচ্চাদের জামাতে আর্ট করলে বেশি সুন্দর দেখা যায়। আর আমি এই পেপার পেন্টিংয়ে আর্ট করলাম। ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে?